কেন যেন এই লোকটাকে ভুলতে পারছি না। এই লোকটার স্মৃতিগুলো সবসময় আমার চোখের সামনে শুধু ইশারা করছে। তার জানাজায় এত মানুষ অংশগ্রহণ করেছে, একজন মন্ত্রী, এমপি, মিনিস্টারও জানাজার মধ্যে এত মানুষ অংশগ্রহণ করে নাই। সবাই নীরবে চোখের পানি ফেলেছে। বাংলাদেশের মধ্যে যত মানুষ মৃত্যুবরণ করেছে তার মতো এত চোখের পানি জনগণ নীরবে ফেলেছে আমি দেখিনি। আমি ফেসবুকে, ইউটিউবে আরও বিভিন্ন মিডিয়াতে যাই, শুধু তার স্মৃতিগুলোই মানুষ দেখছে।
এমপি হওয়াটা খুব ছোট একটা ব্যাপার, এই জন্য ছোট ব্যাপার বলি, আমি নিজে ইলেকশনে লড়ছি।
আমরা এমন এক জাতি, যখন কাউকে হারিয়ে ফেলি তখন আমরা বুঝি, কিন্তু আফসোসের বিষয় আমরা দুনিয়াতে থাকতে তাকে মূল্যায়ন করি না।
দেখেন বাংলাদেশে তো তিনশো এমপি হবে, আপনি বলেন না গত পঞ্চাশ বছরে অনেক এমপি আছে না, চারবার পাঁচবার করে নির্বাচিত হয়েছেন, কিন্তু তার এলাকার বাইরে জাতীয় পর্যায়ে তাকে কয়জন মানুষ চেনে, অথবা তিনি মরে যাবার পরে এই দেশ ও জাতির জন্য তার কি জাতীয় ইম্প্যাক্ট তৈরি হয়েছে?
হে ওসমান হাদী ভাই, তোমার স্মৃতিকে ধারণ করে, তোমার আশা আকাঙ্ক্ষাকে ধারণ করে তুমি যা চেয়েছিলে ইহার উপর শপথ অনেকেই করেছে।
এর মানে পাঁচবার এমপি নির্বাচিত হওয়াটা অনেক কিছু না। এর মানে আমরা যদি আমাদের ইচ্ছাটা, আমরা ইলেকশনটা আমাদের লড়াইয়ের একটা অংশ, আমরা এমন একটা জায়গা তৈরি করতে চাই যাতে বাংলাদেশে এই যে হাজার হাজার কোটি টাকার নির্বাচন, এই যে মানুষকে ভয় দেখিয়ে নির্বাচন, এই জায়গা থেকে সরে যেয়ে যেন ভালোবাসার নির্বাচন, ভালোবাসার একটা দেশ এবং ইনসাফের একটা দেশ তৈরি হয়।
অনেকে দেখেছি কাফনের কাপড় হাতে নিয়ে শপথ করেছে। তোমার আশা আকাঙ্ক্ষা বৃথা যেতে দেবে না বাঙালি জাতি। হে বাঙালি জাতি, তোমরা আজকে উসমান হাদিকে হারিয়ে যদি বুঝতে পারো যে এই বাংলা আমাদের সকলের, তাহলে প্রকৃত প্রতিজ্ঞাবদ্ধ হও।
তো ওই জায়গাটায় ইনশাল্লাহ আমাদের মনে হচ্ছে যে আমরা একটু একটু আগাচ্ছি এবং